সাংবাদিকৰ জীৱন জীয়া কাহিনী কবিতাৰ শিৰোনাম মফচলীয়া সাংবাদিক কথা কালিন্দ্ৰ কুমাৰ বৰ্মন আবৃত্তি চাকলিনদ্বীপ কান্ধত জোলুঙাখন আৰি লৈ ৰাতিপুৱাই ভঙা বাইকখনত উঠি লৈ ওলাই যাওঁ বাহিৰলৈ হবৰ বিচাৰি যাওঁ বহু দূৰ দূৰণিলৈ কাৰণ আমি মফচলীয়া সাংবাদিক প্ৰতিপল প্ৰতিখন শবৰৰ মাজত বুৰ যাওঁ যতে ততে দিন ৰাতিও কটাও চিন্তা ভাৱনা মাথোন ইটো সিটো শবৰৰ প্ৰতি কাৰণ আমি মফচলীয়া সাংবাদিক ভাত গড়া মুখত লওঁতেও প্ৰায়ে মোবাইলটো বাজি উঠে টিং টিংকৈ ততাতৈয়াকৈ ভাতমঠুৱেই মুখত লৈ অথবা জরে ভাত ততে এড়ি মারো খবর বুটলি কারণ আমি মফচলিয়া সাংবাদিক রদ পতা বিপদ বিঘিনি আরর আড়বর দূর দূরণি হলেও দৌড়বসন্ধানের কারণে কারণ আমি মফসলিয়া সাংবাদিক ভোকপিহা বিহা আতর করে দিনৰ দিনটো ৰৈ দিন তো বাবে এ আই জীৱন আমাৰ কাৰণ আমি মফসলিয়া সাংবাদিক পিতায়ে থাকে ৰৈ বোপাই উভতি অহালৈ মায়ে থাকে চাই পদুলি পোৱালৈ ফারজা সন্তানে অপেক্ষা কৰে ৰাতিৰ ভাজ খাত একেলগে খাবলৈ তথাপিও নোৱাৰো সিহঁতৰ লগত সময় মিলাবলৈ কাৰণ আমি মফই চলীয়া সাংবাদিক ব্যক্তিস্বাৰ্থ পাহৰি গণতন্ত্ৰৰ হিতৰ হকে চিন্তা কৰি হবৰ বিচাৰো দিনটোৰ প্ৰতিটো ক্ষণ পাহৰি যাওঁ নিজৰ দুখ ভাগৰ অভাৱ অনাতন কাৰণ আমি মফয় চলীয়া সাংবাদিক কারবার দুঃক্রুতির বাতরি করিলে ভয় ভাবুকি আসে বারে বারে হলাগর হরাই করলেও শলাগর শর তথাপিও ভাক্ষেপ নাই ভাক্ষেপ নাই আপোস নাই কারো প্রতি লর সর নক গণতন্ত্রর চতুর্থ স্তম্ভর এটি মাত্র নীতি কারণ আমি মফয় চলিয়া সাংবাদিক ঘ কি আছে কি নাই তাক খবর করব আহুরি নাই দিনর দিনটু উলাই যাও হাহি মাটি কথা কও দুঃখব আতরাই থাকর কথা পাহরি যাও কারণ আমি মফয় চলিয়া সাংবাদিক মানুষের লগ পালে কয় আজিকালি তোৰ হেনো বর ভাল ভাই অভাব সনাতন একই নাই ভিতৰি ফেটরি বুকুখন বিহাই যায় দুঃখ নোৱাৰো মনতে করো হাই হাই জীবন তথাপি প্রাপ্তির এটি মিঠা হাহি মিছাকৈয়ে বলো আমার জীবন অতি সুখৰ ভাই অতি সুখী ভাই আমি কই সুখী হয়তো পৃথিবীত কোন কবলৈ মন যায় আমি যে নিরূপায় জিয়াই আসু পেতে ফাটে খাই অনাহারে নিশা কটালেও কবলৈ কোনো নাই কারো ওর সু হওয়া নাই কবও পড়া নাই আমার যে একুয়ে নাই কারণ আমি মফৈ চলিয়া সাংবাদিক দুখর দুঃখর কারুয়ে কারি নাই মাত্র সরু ভুল হওয়া যেন হলে আমাক করে হাই হাই। তুচ্ছ তাচ্ছিল্য তিরস্কার সীমা নাই শিখ জীবন কারণ আমি মফচলিয়া সাংবাদিক জনগণ সেবাই আমার জীবন তেকয়ে জিয়াও প্রতিটুক্ষণ হততারে ধরা কলমর তিক্ত যদিও কোনোবা বা উলঙ্গ হয়ে যাই চলা চামুন্ডাই করে খাই হাই। সুযোগ পালে আমাক আক্রমণ চলায় তথাপিও কারোবার ভাবুকিত আমি ভীতিগ্রস্ত হওয়া নাই হাতর তো এরি পলয়ন করা নাই এনেদৰে এজন সাংবাদিকর জীবন চলি যায় হাইরে হাই সমাজৰ স্বচ্ছতা প্রকলি বুলি আমাকে কোৱা হয় কারণ আমি যে নির্ভীক আমি যে নিরপেক্ষ আমি যে সাংবাদিক আমি যে সাংবাদিক ধন্যবাদ